প্রথমে যারা এই পূর্ণাঙ্গ কমিটিতে স্থান পেয়েছেন পদাধিকারী হিসাবে, সবাইকে আমি অভিনন্দন জানাই এবং তার সাথে সাথে শুভকামনা রইল। এবং এখন এই যারা পদাধিকারী স্থান পেয়েছেন তাদের একে একে নাম এবং দাঁড়িয়ে ওরা ইয়ে করবে। ভাইস প্রেসিডেন্ট হিসাবে জয়দীপা দাস লস্কর। আরেকজন হলেন শ্রদ্ধেয় কামাখ্যা পুরকায়স্থ ভাইস প্রেসিডেন্ট হিসাবে। আরেকজন ভাইস প্রেসিডেন্ট হিসাবে পদাধিকার লাভ করেছেন পল্লবী দেবনাথ। উপস্থিত নেই, উনি ধর্মনগরে, তার জন্য। সঞ্জিত ঘোষ, উনি রাস্তায় এখন আসছেন, এবং বিভাস সিনহা ভাইস প্রেসিডেন্ট হিসাবে। এখানে আরেকজন উপস্থিত আছেন সঞ্জয় কুমার দে, ওনাকে ভাইস প্রেসিডেন্ট হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। জেনারেল সেক্রেটারি হিসাবে জওহরলাল নাথ মহাশয়কে এবং ওনার সাথে সঞ্জয় রায়কে জেনারেল সেক্রেটারি হিসাবে দেওয়া হয়েছে। সেক্রেটারি হিসাবে আরাধনা রায়, উনি যেহেতু মহিলা, ওনাকে স্থান দেওয়া হয়েছে। আরেকজন সেক্রেটারি অভিষেক পান্ডে, আরেকজন আমার বন্ধুবর সুব্রত ভট্টাচার্য, ওনাকে স্থান দেওয়া হয়েছে।
বাকি, বাকি, বাকি।
আরেকজন সেক্রেটারি হিসেবে স্থান দেওয়া হয়েছে বুলটি দাস। আরেকজন রাস্তায় আছেন, উনি আসছেন, গৌতম দত্ত। এখানে আরেকজন উপস্থিত আছেন শুভ্রা চৌধুরী, ওনাকে সেক্রেটারি দায়িত্ব দেওয়া হয়েছে এবং ট্রেজারার হিসাবে, কোষাধ্যক্ষ হিসাবে সুমন চক্রবর্তীকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই হলো আমাদের পূর্ণাঙ্গ কমিটি। আর মেম্বারের মধ্যে আছেন আমার দাদা মনীন্দ্র দেবনাথ, সন্দীপন পাল, দিব্যেন্দু চন্দ্র, আমার দিদি পম্পা নাথ, তারপরে আছে অরুণাদা চক্রবর্তী, সুব্রত ঘোষ, রূপক বিশ্বাস, কুমার চৌধুরী, জগন্নাথ ভৌমিক, রাজু চক্রবর্তী, প্রণামিকা আচার্য, উমা রয়, নবজিৎ গুপ্ত, কাবেরী গুপ্ত, ঈশিতা নাথ, প্রদীপ চক্রবর্তী, ক্ষীরোদা সূত্রধর, মনিকা দেব, মিঠু রায়, ববিতা, এটা শান্তনী, সন্তনী, কিরণজিৎ সিনহা, সুব্রত পাল, সমজ্জুল নাথ, কিশোর শর্মা, সমীরণ দাস, রাধেশ্যাম কৌড়ি, এইচ মানি সিনহা সিনহা, দীপক দাস।
শিশুকে সঠিক শিক্ষা দিতে যোগাযোগ করুন আদর্শ বিদ্যানিকেতন English Medium School, College Road, Hailakandi. যোগাযোগ করুন এই নম্বরে 9365420440। ধন্যবাদ।